রাত পোহালেই কোজাগরী লক্ষ্মী পূজা। এই উপলক্ষে আজ বিলোনিয়ার এক নম্বর টিলা বাজারে জমে উঠেছে লক্ষ্মী পূজার বাজার। লক্ষ্মী প্রতিমা, ফল, ফুল, মালা, বাজি, পায়ের ছাপ সহ নানা পণ্য নিয়ে দোকানিরা বসেছেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মৃৎশিল্পীরা জানান, প্রতিমার চাহিদা থাকলেও দাম কমে যাওয়ায় লাভ কম হচ্ছে। অন্যদিকে ক্রেতারা জানান, প্রতিমার দাম আগের মতোই, তবে ফল, মূল ও বাজির দাম বেড়েছে। বিশেষ করে আপেল ছাড়া সব ফলের দাম বেশি হয় সাধারণ ক্রেতারা সাধ্যমতো কেনাকাটা করছেন। এক দম্পতি বলেন, লক্ষ্মী ঘরের দেবী, তাই দাম যাই হোক পুজো হবেই। সব মিলিয়ে লক্ষ্মী পূজাকে ঘিরে বিলোনিয়ার বাজারে উৎসব মুখর আবহ।
বারো মাসে তেরো পার্বণ, সব জিনিস করার চেষ্টা করি।
হ্যাঁ,
আমাদের গ্রামগঞ্জে এখনো সব পূজাই হয়, টাউন থেকে আমাদের গ্রামগঞ্জে সব পূজাই হয় প্রত্যেক বছর, প্রত্যেক মাসে। এরপরে কার্তিক পূজা আসবে, এরপরে দুর্গা পূজা আসে, সবই আমরা।
একটা আনন্দ উৎসব।
হ্যাঁ।
না
এই লক্ষ্মী পূজা উপলক্ষে মালা বিক্রি না সব সময়
না, লক্ষ্মী পূজা উপলক্ষে সবসময় না, এমনি বাড়ি ঘরে সবসময় পাওয়া যায়, নিজে বানানো হয়।
নিজে নিজে বানানো হয়? কেমনে বানানো নিয়েছে?
এটাই উল কিনে আয় না, তারপর বানানো হয়। আর
তো এখন তো আজকে বাজার কিরকম? লক্ষ্মী পূজা মালা চাহিদা কিরকম?
চাহিদা তেমন চাহিদা নাই, গতবারের তুলনায় অনেক কম।
আমরা টুবলি রকেটে একটু দাম বাড়ছে, হয়তো টুবলিতে আজ আগে আমরা ত্রিশ টাকা বেচি, যেমন পঁয়ত্রিশ টাকা বেশি, চার পাঁচ টাকা বাড়ছে, এই আর কি।
তুবড়ি, রকেট কত? আচ্ছা, মানে আর রকেট?
রকেটটা মোটামুটি আগের মতো আছে, চার পাঁচ টাকা বেশি।